আপনাদেরকে একটা কথা বলি, দাঁড়ান। আমার কর্তা আজকে বলল, অবশ্য আজকে নয় প্রায় দিনই বলে, এক তরকারি ভাত রান্না করবে, খুব গরম, বেশিক্ষণ রান্না করে থাকা দরকার নেই, যতটুকুন পারবে ফ্যানের তলায় রেস্ট নেবে। ঠিক আছে। তো আমি আজকে আমার কর্তার কথা মতন রান্না করেছি, একদম এক তরকারি ভাত রান্না করেছি। তো আপনারা একটু দেখে নিন যে আমি কি কি এক তরকারি ভাত রান্না করেছি আর আপনাদের কি কি পরিস্থিতি, আমার মতনই কি কি না, সেটা একটু আমাকে প্লিজ জানান। তো চলুন কি এক তরকারি ভাত আমি রান্না করেছি আপনাদেরকে দেখাই।
যেহেতু আজ শনিবার, যেহেতু নিরামিষের দিন, তো সেহেতু কলাইয়ের ডাল তো আছেই, গরম, খুব গরম, এবং কলাইয়ের ডালের সঙ্গে পোস্ত, একদম গরমে কলাইয়ের ডাল পোস্ত একদম একটা মানে ফাটাফাটি জুটি আর কি। এর সঙ্গে রয়েছে লালতের শাক, মানে হচ্ছে পাট শাক। এটা আমার বরের খুব পছন্দের, মানে রাস্তা দিয়ে কোনো সবজিওয়ালা গেলেই এটা নিয়ে ব্যাস করতেই হবে। তার সঙ্গে কিছুগুলো উচ্ছে পেয়ে গেছিলো চাষের, মানে লোকে নিয়ে যাচ্ছিলো, সেখান থেকে নিয়ে এসে তাহলে উচ্ছে একটু ঝাল দেওয়া করে দাও। এবার ছেলে যেহেতু উচ্ছে ঝাল দেওয়া খাবে না, সেহেতু ওর একটু ঢেঁড়স আলু ঝাল দেওয়া করে দাও। ঢেঁড়সগুলো কটা পড়ে আছে সেটা ঢেঁড়সগুলো করে দাও। পাশের বাড়ির কাকু তার বাড়িতে এঁচোড় ধরেছে বলে এঁচোড়টা দিয়েছে, এঁচোড়টা কি নষ্ট হয়ে যাবে? এঁচোড়টা করে ফেলো। আর ছেলে যেহেতু এঁচোড় টেঁচোড় খাবে না, ওর জন্য ছানার কোপ্তা। এই হলো আমার আজকের মেনু। তো আপনারা দেখে নিলেন, এবার আপনারা বলুন।
দেখলেন তো কি এক তরকারি ভাত, বেশি তো নয়, আপনাদেরকে তো বলেই দিলাম। তাহলে বুঝুন, এবার আপনারাও জানান যে আপনারা কে কে এইরকম এক তরকারি ভাত রান্না করেছেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। অনেক অনেক ধন্যবাদ। Bye bye.